রূপ এবং অর্থ, এই দুটো জিনিস নিয়েই অহংকার করতে নেই, জানোই তো অহংকার পতনের মূল। এই দেখোই না, আমি মেয়েটা সেই 2013 সালে, যার কিনা কোনো যোগ্যতা ছিল না, যার কিনা কোনো রূপ ছিল না, যে কিনা তার ননদদের পায়ের ধুলার যোগ্য ছিল না, আজকে সেই মেয়েটাই হাজার হাজার মানুষকে বিউটি টিপস দিচ্ছে। এটাই হচ্ছে পরিবর্তন। কার কখন কিভাবে পরিবর্তন আসবে তা বলা যায় না, তাই কাউকে ছোট করে দেখতে নেই। So hello my beautiful hearts, কেমন আছো সবাই? আজকে তোমাদের সাথে এমন একটা প্রোডাক্ট শেয়ার করতে আসছি, আমার লাইফে এরকম বেস্ট প্রোডাক্ট আমি আগে দেখিনি। ও কি কিউট, তাই না গাইস? ছোটবেলায় আগে আমি এরকম জুস খাইতাম। আমি যখন এই প্রোডাক্টটা হাতে পেয়েছি মনে হচ্ছিল এটা জুস, আমি খেয়ে ফেলি, এত কিউট। বাট এটা আসলে একটা সিরাম। এই সিরামটা এত বেস্ট কাজ করে, আপনারা পার্লারে গিয়ে হাইড্রাফেশিয়াল করেও এরকম রেজাল্ট পাবেন না। অনলি 24 আওয়ার্স এর ভিতরে এত ব্রাইটনেস দেয়, মানে আপনারা ইউজ না করা পর্যন্ত বুঝতে পারবেন না। ওই যে কথায় আছে না, ছোট মরিচের ঝাল বেশি, একদম এই প্রোডাক্টের ক্ষেত্রে এই কথাটা একেবারেই বাস্তবায়িত। আমার লাইফের সব থেকে বেস্ট একটা সিরাম এটা। আপনারা ইউজ করলেই বুঝতে পারবেন যে এটা এত ভালো কাজ করে। 24 আওয়ার্স এর ভিতরে আপনারা এত গ্লোয়িং ফেস পাবেন যেটা আপনারা চিন্তার বাহিরে। আপনারা একবার হলেও এই প্রোডাক্টটা ইউজ করে দেখবেন।